সাইড দেওয়াই লাগবে। এই এই লস কা
এই সর্দার এক্সপ্রেস, এই এই নৌকা, এই নৌকার
নৌকা টান ভালো।
এখানে কই সর্দার? এই লাঠি না ভাই, এ আমি আলতাফ লোক আয়।
প্রচুর সংখ্যক নরনারী, আবাল বৃদ্ধা বনিতা নদীর দুতীরে প্রচুর সংখ্যক নারী পুরুষ নির্বিশেষে, প্রচুর সংখ্যক ধর্ম বর্ণ নির্বিশেষে প্রচুর সংখ্যক দর্শকের সমাগম ঘটে এই নৌকাবাইজ উপলক্ষে। হাজার বছরের বাঙালির ঐতিহ্য, স্বাধীনতার প্রতীক, মুক্তির প্রতীক, উন্নয়নের প্রতীক, সমৃদ্ধির প্রতীক এই নৌকা।
মেগা ফাইনাল মহামিলন না হওয়া পর্যন্ত কিন্তু নৌকাবাইজের সময় আপনারা কেউ সাঁতার দিবেন না। এবং যারা পানিতে এখন পর্যন্ত নেমে আছেন আপনারা পাঁচ মিনিটের মধ্যে উঠে যাবেন, পাঁচ মিনিটের মধ্যে উঠে যাবেন, পাঁচ মিনিটের মধ্যে উঠে যাবেন। আমি প্রামাণিক ফাইটার্স এবং স্বাধীন ফিটার দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সাথে বাগচি চ্যালেঞ্জার্স বনাম Sardar express, Huikhali Padma express.
তার প্রান্তে এসেছেন এবং এই মেলার অন্যতম বৈশিষ্ট্য আমাদের পাবনার কৃতি সন্তান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, উনি কিন্তু এই মেলায় এসে উপস্থিত হবেন। সাথিয়া প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা ক্ষণ যেন নব সাজে সাজছে। কখন আসবেন আমাদের মধ্যমণি, আমাদের নয়নের মণি, পাবনার কৃতি সন্তান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তাকে বরণ করে নেবার জন্য কিন্তু সাথিয়াবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং মেলায় আগত হাজারো লাখ মায়ের দোয়া এবং সোলঙ্গি জনতা এক্সপ্রেস কিন্তু আজকে লাখো লাখো দর্শক, লাখো লাখো দর্শক আজকে নৌকা বাইচ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি চতুর্থ দিনে উপস্থিত হয়েছেন সাথিয়ার ঐতিহ্যবাহী ইছামতি নদীতে যে সার্বিক আয়োজনে সাথিয়া পৌরসভার নগর পিতা কোনাবাড়ির কৃতি সন্তান ইয়ং জেনারেশনের হৃদয়ের স্পন্দন সাথিয়া পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুল আলম বাচ্চু ভাই, যারা ক্লান্তিক পরিশ্রম এবং